সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, বড় মাছের মাথা নিয়ে আর কোনো টেনশন থাকবে না যদি এই রেসিপিটা আপনাদের জানা থাকে। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ, আর সামান্য কিছুটা দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিচ্ছি সেই মাছের মাথা। বড় মাছের মাথাকে আমি চার টুকরা করে কেটে দিয়েছি। যখন অনেক বড় মাছ কেনা হয় তখন ওই মাথাটা কিভাবে রান্না করবেন এটা নিয়ে কিন্তু একটা টেনশন লেগে যায়। ভিতরে মশলা ঢুকতে চায় না, খেতে ভালো লাগে না বা সবাই পছন্দ করে না, কাটা কাটা। কিন্তু এভাবে যদি বড় মাছের মাথাটা রান্না করেন একদম সবাই আঙুল চেটে পুটে খাবেন এবং আপনি নিজে দেখবেন পরে ভাগেই পাবেন না, এটা এতটা মজার হয়। এই তো এগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 2 টুকরা এলাচ একটু সুন্দর ফ্লেভারের জন্য। এগুলোকে একটু ভেজে নিব। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা আদা বাটাটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যারা ভিডিওটা পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সহজ ও মজার রান্নার রেসিপি পেতে। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন কিউব করে কেটে রাখা দুইটা ছোট ছোট টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কালারটা সুন্দর আসবে। আর এটা হলো মাসকালাইয়ের ডাল, এটাকে আগে ভেজে তারপরে 50% সেদ্ধ করে নিয়েছি। এখন এই মশলার সাথে ডালটাকে অনেক ভালোভাবে 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে ডালের সাথে মিশে যাবে আর ওই ডালটা খেতেও কিন্তু দারুণ লাগবে। এই তো আমি দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে দিবেন যাতে নিচ থেকে লেগে না যায়। লেগে গেলে কিন্তু এই খাবারের কালারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে না, স্মেলটাও চেঞ্জ হয়ে যায়। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে যখন ভালোভাবে কষানো হয়েছে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। এখানে আমি ডাল ব্যবহার করেছিলাম 1 কাপ পরিমাণ, সেটা 50% সেদ্ধ করে নিয়েছিলাম। একটু বলক আসা শুরু করলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। মাথাগুলো অবশ্যই একটু কেটে দিবেন, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার এই ডালের মধ্যে যোগ হবে। এ ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্নার পরেই কিন্তু আমাদের এই মুড়ি ঘন্ট রুই মাছের মাথা দিয়ে একদম রেডি হয়ে যাবে। এটা চাইলে আপনারা মুগ ডাল দিয়েও করতে পারবেন। এই তো হয়ে গিয়েছে, এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলেই হবে। আশা রাখছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মূল্যবান মতামত পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটা শেষ পর্যায়ে চাইলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন। যাই হোক, একটা বাটিতে বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।